রমজান শরীফর যাবতীয় ইবাদত বন্দেগীরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, বিশেষ করি আল্লাহ, ইফতার মাহফিলরে আল্লাহ সামনে রাখিয়া আল্লাহ, তোমার দরবারো আমি মুজরিম গুনাহগার তোমার নেককার বান্দাদেরকে আনিয়া হাত উঠাইছি। ইয়া আল্লাহ, মেহেরবানি করি আমাদের ইফতার আয়োজনরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, কোরআন তিলাওয়াত করা হইছে, তসবিহ তাহলিল, দুরূদ শরীফ পাঠ করা হইছে, এই সব কিছু তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এরে জরিয়া বানাই আমাদের জিন্দা মুর্দা তামামরে মাফ করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করি তোমার বান্দায় যে উদ্দেশ্য নিয়ে আয়োজন করছইন, তান উদ্দেশ্যের মধ্যে কামিয়াবি দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই দোকানের মধ্যে খয়র বরকত দান ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা অকলর ব্যবসা বাণিজ্যর মধ্যে খয়র বরকত ঢালি দেও। আয় আরহামার রাহিমিন, তোমার বান্দা অকলে অন্তর থাকি মহব্বত করইন আল্লাহ, তুমিও তারারে মহব্বত করিও আল্লাহ। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দুশমনর দুশমনি থাকি, হিংসুকর হিংসা থাকি আল্লাহ, তুমি তারারে হেফাজত করিও আল্লাহ। আয় আল্লাহ, দয়ার নবীজির রওজাত আমাদের অসংখ্য গুণে দুরূদ আর সালাম পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, নবীজির খাতিরে, আসরা বদর রিজওয়ানুল্লাহি তাআলা আনহু আজমাইনের খাতিরে আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের নেক হায়াত দান ফরমাও। আয় আল্লাহ, আমাদের যত জরুরিয়াত অকল আছে আল্লাহ, তোমার কুদরতি গাইবি খাজানায় ভান্ডার থাকি পুরা করি দেও। আমরা যারা মা নাই বাবা নাই, আমাদের প্রত্যেকের মাই বাবার কবররে জান্নাতের বাগান বানাই দেও। আল্লাহ, যারা জীবিত আছেন নেক হায়াত দান ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون.